নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আমরা আজকে মাসআলা আলোচনা করতেছি। সুদভিত্তিক ব্যাংকে চাকরি করার হুকুম, অর্থাৎ সুদী ব্যাংকে চাকরি করা এবং সেই ব্যাংক থেকে বেতন গ্রহণ করার হুকুম কি? আসলে ইসলামী শরীয়তের আলোকে সুদ নেওয়া, সুদ গ্রহণ করা, সুদের মুআমালায় সাক্ষী থাকা, সুদের লেনদেন লেখা, এই সবগুলোই নাজায়েজ এবং হারাম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল ব্যক্তিদের উপর অভিসম্পাত করেছেন। এজন্য সুদী ব্যাংকে চাকরি করা নাজায়েজ এবং হারাম, এবং সুদী ব্যাংকে চাকরিজীবীদের বেতনও হারাম। উক্ত ব্যক্তির জন্য আবশ্যক হলো অন্য কোনো হালাল চাকরির ব্যবস্থা হওয়ার সাথে সাথে ও উক্ত সুদী ব্যাংকের চাকরি ছেড়ে দেওয়া, এবং এর আগে যে কাজটা সে করেছে, গুনাহ করেছে, সে গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের কাজ থেকে বেঁচে থাকার এবং সকলকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করুন। আশা করি সকলের মাসআলাটি বুঝে এসেছে।